Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে বাইরে ভিউটা অনেক সুন্দর, কারণ অনেক সুন্দর রোদ উঠেছে, আবার হালকা হালকা বাতাস, হালকা হালকা শীত। ইদানিং কিন্তু ওয়েদারটা অনেক ভালো লাগছে, কারণ এত শীতও না এত গরমও না, একদম পারফেক্ট ওয়েদার। এসি একদম ছাড়তেই হয় না, ঘরের ভিতরে মনে হয় যে এসি একদম ছাড়া হালকা হালকা শীত লাগে, তো ভালোই লাগে। আমার কাছে এখনকার ওয়েদারটা এত জোস লাগতেছে। আর এখানে আমি নুডলস বানাবো আজকে। আজকে পাস্তা অ্যাড করবো না, জাস্ট সিম্পল নুডলস বানাবো। আর বানাবো হচ্ছে আদা চা। আদা চা শুধু আমি খাবো, কারণ আরাফের বাবা একদমই লাইক করে না। ওকে আমি একটু দিয়েছিলাম, কিন্তু ও একদমই লাইক করে না। ও জাস্ট দুধ চা হলে অনেক পছন্দ করে, যখন গলা ব্যথা থাকে বা গলাটা ভার হয়ে থাকে তখন খায়। এছাড়া ও আদা চা রং চা একদম পছন্দই করে না, সবসময় দুধ চাই ওর পছন্দ। নুডলসটা আমার বানানো শেষ, তো এখন আমি আদা চা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে তো ভেবেছিলাম যে আরাফের বাবা একটু খাবে, তাই একটু বেশি করে বানিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে ও একটু খেলো না, সম্পূর্ণটা আমাকেই খেতে হলো। আজকে দুপুরে রান্না করবো পোলাও আর মাংস। আর এজন্য আমি এখন ফার্মের মুরগিটা ভালোভাবে ধুয়ে কেটে নিলাম। আর এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দেব। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর আমি মশলাটা কষানো হলে মাংসটা দিয়ে দেব। আর রান্না করব পোলাও। যেহেতু আজকে অনেক লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে, তাই ভেবেছিলাম যে অন্য কিছু রান্না করব, কিন্তু এত কিছু রান্না করার কোনো টাইমই নেই। তো সিম্পলি এখন আমি জাস্ট পোলাও আর মাংসটা রান্না করে ফেলবো। যেহেতু আরাফ আগের থেকে এখন পোলাও খেতে পছন্দ করে, তাই এখন আর ওর জন্য আমার এক্সট্রাভাবে ডাল ভাত রান্না করতে হয় না। জাস্ট আমাদের মধ্যে পোলাও আর মাংস রান্না করলে ও খেয়ে নেয়, তো এদিকে আর কোনো সমস্যা নেই। মাংসটা এক চুলায় আমি কষানোর জন্য বসিয়ে দিলাম, আর আরেক চুলায় আমি এখন পোলাওটা বসিয়ে দেব। আর আজকে কিন্তু একদম পোলাও কম রান্না করেছি, কারণ পোলাও বেশি রান্না করলে আমরা আবার বিকেলে খেয়ে ফেলি, আবার রাত্রে খেয়ে ফেলি। তো এই কারণে আরাফের বাবা বলেছে যে পোলাওটা একদম কম রান্না করবে, যাতে একদম দুপুরে শেষ হয়ে যায়। কারণ বেশি পোলাও খাওয়া ভালো না, যেহেতু রিচ ফুড অনেক খারাপ শরীরের জন্য। আরাফের বাবা পোলাও খেতে অনেক পছন্দ করে, তো ও যদি দুপুরে খায় তা আবার সন্ধ্যায় খাবে, রাত্রে খাবে। তো এই কারণে ও আমাকে বলেছে যাতে একদম দুপুরে শেষ হয়ে যায় এভাবে তুমি পোলাও রান্না করবে, যাতে আমার রাত্রে একদম খাওয়া না পড়ে।
কারণ একদম রিচ ফুড খেয়ে খেয়ে ওর শরীরে ওজন নাকি বেড়ে গেছে, তো এখন নাকি একটু কম কম খাবে। তো এই তো আমাদের দুপুরের মেনু রেডি, জাস্ট পোলাও আর মাংস আর সালাদ। তো এটা আমাদের আজকে লাঞ্চের মেনু। আজকে দুপুর যেহেতু পোলাও মাংস খেয়েছি, তো এখন আমি একদম রুটি বানাচ্ছি রাত্রের জন্য, আর একটা ডিম ভাজি করব আর ডাল রান্না করব। যেহেতু আরবকে আমার ভাত খাওয়াতে হবে রাত্রে, এই কারণে আমার আবার ডাল রান্না করতে হলো, কারণ আরব একদমই ডাল ছাড়া ভাত খেতে পারে না। এই কারণে ওকে যখন আমি ভাত দিই তখন আমার ডাল রান্না করতেই হবে। যেহেতু আরবকে আমি দুপুরে পোলাও খাইয়েছি, তো রাত্রে আমি কোনোভাবে ওকে পোলাও দেব না, কারণ এত পোলাও খাওয়া ভালো না। এই কারণে ওকে আমি ডাল ভাত আর ডিম দিয়ে ভাত দেব। আর এখন আমি আমাদের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। যেহেতু আরবের বাবা পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি করলে অনেক পছন্দ করে, তাই আমি এভাবেই এখন ডিমটা ভেজে নিচ্ছি। আরফের জন্য পেঁয়াজ মরিচ ছাড়া ডিম ভেজে নেব। আর এই তো এখন আমি করলা ভাজিটা করছি। তো এটাই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। আজকে আমরা দুজনে নিচে বসে খাবো, কারণ টেবিল চেয়ারে বসলে আরাফ অনেক দুষ্টুমি করে, যদিও ব্যথা পায়। এই কারণে আরাফের বাবা বললো যে চলো আমরা নিচে বসে খাই।
এখন আমরা ডিনার করতে বসবো। রাত এখন 12টা বাজে, তো কিছু করার নেই, কারণ লেট হয়ে যায়। আরাফের বাবা অনেক লেট করে বাসায় আসে এই কারণে। আর আসো, খেতে আসো। এখন আরাফও আসবে আমি জানি,
বসো বসো বসো, বসো, তুমি বসো বসো বসো, না বসো, নিচে বসি আমরা, আমরা বসে বসে খাই, চলো বসো।
এই কারণে টেবিল চেয়ারে বসি না আমরা। এই তো ডিম, ডাল আর হচ্ছে করলা ভাজি। কি রুটি ভালো লাগে না খাইতে তোমার? আর পাশা কি করতেছে? আর খেলা করে নিচে বসে বসে। রাখো, মরিচ খেও না।
আর আমার আজকে ঘুমাইতে দেরি আছে।
ডিম দাও তো, ডিম দাও আজকে। আর আসো।
আজকে সকালে সিম আনুম, মিষ্টি কুমড়া, এই সিম আর হলো আনুম কপি, আলু দিয়ে টমেটো দিয়ে লবণ দিয়ে রান্না।
ডিম খাবে? একটু রুটি খাও,
ধরো না, তুমি ধরো না।
রুটি খাও বাবা, নাও। ভেঙে যাবে বাবা, ধরো না, ভেঙে যাবে। না না, রুটি খা একটু।
ভেঙে যাবে।
খেলো না, খাবে না। এই মরিচ খেও না, মরিচ খেও না, দাঁড়া আমি দিচ্ছি, দিচ্ছি, বেছে দিচ্ছি, মরিচ আছে এখানে,
এই
খাও।
রুটি বানানো শেষ, এখন আমি দুধটা বসিয়ে দিলাম, কারণ দুধটা যদি এখন আমি না বসাই তাহলে আবার অনেক লেট হয়ে যাবে। এই কারণে দুধটা ফুটিয়ে আমি রেখে দেব, আর আধা ঘন্টা পর ঠান্ডা হলে পর আমরা খেয়ে ঘুমিয়ে যাব। দুধটা আমি ফুটিয়ে রাখলাম, আর এখন আমি বসালাম গরম পানি। আর এই পানিটা আমি ফুটিয়ে খাই, এই কারণে সবসময় রাত্রে পানিটা আমি বসিয়ে দেই, কারণ রাত্রে ফুটালে তাহলে সারা রাত ঠান্ডা হয়ে থাকে, আর সকাল থেকে আমি রাত পর্যন্ত খেতে পারি। এখন আমি আরাফের বাবাকে চা বানিয়ে দেব, যেহেতু ওর রাত্রে একটুখানি গলাটা কেমন জানি কাশি কাশি লাগতেছে। তো এখন আমি এই যে আদাটা দিয়ে ভালোভাবে পানিটা ফুটিয়ে নিয়েছি, এখন আমি টি ব্যাগ দিয়ে বানিয়ে দেব। নাও তোমার আদা চা। আর এখন বাজে 1টা বাজে, আর 1টা বাজে, এখনো আরাফ ঘুমায়নি। এই তো, তুমি চা খাবে? আসো আসো।
গরম, আস্তে আস্তে দেখি তো। না বলো মা thank you. চুমা দাও একটা আম্মুকে, ফ্লাইং কিস দাও, thank you. আর তুমি কি খাচ্ছ বলো? চা খাচ্ছ? বলো আমি চা খাচ্ছি। এই যে এখন শয়তানি করবে আর চা খাবে। এমনিতেই ঘুমায় না, আবার চা খাইতেছে। আল্লাহ জানে আজকে কয়টা বাজে ঘুমায়।
এখন রাত্রে আমরা দুধ খাবো, তো সুন্দরভাবে দুধটাকে ছেঁকে নিচ্ছি, কারণ সরটাকে আমি আবার আলাদা করে রেখে দিই। আর এই সরটা দিয়ে আমি আমার নিজের হাতে সুন্দরভাবে ঘি তৈরি করি। এই কারণে প্রতিদিন আমরা দুধ খাওয়ার সময় যে সরটা থাকে সেই সরটা আমি সুন্দরভাবে সেপারেট করে রেখে দিই ফ্রিজের মধ্যে। দুধের সরটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে দুধটা আমি খেয়ে নিয়ে আর অর্ধেকটা আমি আরাফের বাবার জন্য রেখে দিলাম। আরাফের বাবাকে আমি দিয়েছিলাম, কিন্তু ও বলেছে যে আমি একটু পরে খাবো, তুমি রেখে দাও। তো দুধটা আমি ওভেন উপরে রেখে দিলাম। আর ঢাকার জন্য আমি একটা প্লেট নিয়ে আস্তে আস্তে দেখলাম যে মাছিটা পড়ে গেল। তো কি আর করার, তো এত রাগ উঠলো নিজের উপরে যে কেন আমি হাতে করে দুটো নিলাম না। আর প্লেটটা আনতে আনতে একদম মাছিটা পড়ে গেল। তো এখন আর কিছু করার নেই, সম্পূর্ণ দুধটা আমি ফেলে দিলাম। এখন মশারি টানানোর সময় আরাফের বাবার মনে পড়লো যে এসি ফিল্টারগুলো অনেকদিন ধরে আমরা ক্লিন করছি না। তো ও আমাকে এসি ফিল্টারগুলো খুলে দিল, আর এখন আমি নিয়ে আসলাম। এখন বেসিনে সুন্দরভাবে ধুয়ে ফেলবো। আর দেখো কতটা ময়লা হলো, শীতকালে কিন্তু প্রচুর ধুলাবালি জমে আরও বেশি।
আজকে ভিডিওটি পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে tata, bye bye, good night.